নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো ইডলি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মোটা আতপ চাল, বিউলির ডাল, আর নিয়ে নিয়েছি ছোলার ডাল, চিড়ে, মেথি কয়েকটা দানা নিয়ে নিয়েছি। তো এই গ্লাসটা দেখতে পাচ্ছ, তো এই গ্লাসে আমি মেপে নেব চালটা। তো নিয়ে নিলাম এক গ্লাস, আরও একটা গ্লাস মেপে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম 2 গ্লাস চাল, আর নিয়ে নেব 1 গ্লাস ডাল। এটা হচ্ছে বিউলির ডাল। তো 1 গ্লাস বিউলির ডাল নিয়ে নিলাম, 2 গ্লাস চাল দিয়ে, আর নিয়ে নেব 1 মুঠ ছোলা, ছোলার ডালটা 1 মুঠ, আর কয়েকটা দানা মেথি দিয়ে দেবো এর মধ্যে। তো এবার চাল ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে এবার আমি 4-5 ঘন্টার জন্য এটা ভিজিয়ে রেখে দেব। তো হয়ে গেছে আমার 5 ঘন্টা মতো। তো এবার আমি এটা পেস্ট করে নেব। আর এই পেস্ট করার আগে এদিকে যে চিড়াটা নিয়ে নিয়েছিলাম সেই চিড়াটার মধ্যে জল দিয়ে চিড়াটাকে ভিজিয়ে দেব। তো মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। এইভাবে মিহি পেস্ট করে নিতে হবে। তো হয়ে গেছে আমার চাল ডাল পেস্ট করা। এরপরে চিড়াটা নিয়ে নিলাম, চিড়াটাও পেস্ট করে এর মধ্যে মিশিয়ে দেব। তো মিশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে রেখে দেব ঢাকা দিয়ে সারা রাতের জন্য। তো সারা রাত এটা এরমভাবে রেখে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বাদাম, গোটা কাঁচা বাদাম। কাঁচা বাদামটা ভেজে নেব। তো এখানে আমি বাদামের চাটনি করব, তোমরা চাইলে নারকোলের চাটনিও করতে পারো। তো আমি বাদামের চাটনি করব, তার জন্য বাদামটাকে ভেজে নেব শুকনো খোলায়। হয়ে গেছে আমার বাদামটা ভাজা। এবার খোসাও তুলে নিয়েছি যতটা পেরেছি। এরপরে আমি চাটনির জন্য দুটো নিয়ে নিয়েছি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কয়েকটা রসুনের টুকরো। তো এবার ওভেনটাকে আমি জ্বালিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো জালি। এরপরে আমি টমেটোটাকে পুড়িয়ে নেব। চাটনির জন্য আমি টমেটোটা পুড়িয়ে নেব। তো চাটনির জন্য টমেটোটা পোড়ানোর জন্য প্রচণ্ড ভালো হয় খেতে চাটনিটা পুড়িয়ে নিলে টমেটোটা। আর এই ইডলি বানানোটা আমি আমার দুই বান্ধবীর কাছ থেকে শিখেছি, তারা সাউথের, তো প্রচণ্ড ভালো তারা ইডলি বানায়, তো তাদের কাছ থেকেই আমার এটা শেখা। তো হয়ে গেছে আমার টমেটোটা পোড়ানো। এরপরে আমি সামান্য তেল দিলাম আবারও কড়াইয়ের মধ্যে। এরপরে কাঁচা লঙ্কা আর রসুনের যে কয়েকটা টুকরো নিয়েছিলাম কুয়া, সেটা আমি ভেজে নেব হালকাভাবে। কাঁচা লঙ্কা রসুন ভেজে নেব।
হয়ে গেছে আমার রসুন আর কাঁচা লঙ্কা ভাজা, তো এবার তুলে নেব। এদিকে মিক্সি জারের মধ্যে বাদামগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব যে টমেটো আমি পুড়িয়ে রেখেছিলাম সেটা ধুয়ে ছাড়িয়ে নিয়েছি খোসাটা, আর এদিকে কাঁচা লঙ্কা আর রসুন সেটা দিয়ে দিয়ে পেস্ট করে রেখে দেব। এদিকে আমার হয়ে গেছে সকাল, তো সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেব লবণ। এর মধ্যে তোমরা চাইলে ইনো বা খাবার সোডাও দিতে পারো, তো আমি কিছুই দেবো না, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য, যেহেতু একটু গাঢ় মনে হচ্ছে তো সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। তো হয়ে গেছে ভালো মতো নাড়ানো, মিশিয়ে নিয়েছি লবণটা। এরপর এটা হচ্ছে আমার ইডলি মেকার, তো এর মধ্যে আমি ইডলিটা বানাবো। দিয়ে দেব জল, বেশ খানিকটা পরিমাণ নিচে জল দিয়ে দেব। এবার আমি জল দিয়ে ওভেনটা জ্বালিয়ে দিয়ে ওর মধ্যে জলটা আমি সামান্য গরম হতে দিলাম। এরপর আমি তেল দিয়ে দেব, সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নেব। তো হয়ে গেছে তেল ব্রাশ করা। এরপরে আমি হাতা নিয়ে নিয়েছি, তো পুরো ভর্তি করে দিয়ে দেব, একদম ফুল ভর্তি দেব না, সামান্য খালি থাকবে যেহেতু জিনিসটা ফুলে উঠবে, তো দিয়ে দিলাম। তো আমার যে দুই বান্ধবীর কথা আমি বলছিলাম তাদের মধ্যে একজনকে দিয়ে এটা আমি আনিয়েছিলাম, তো ওরাই আমাকে এটা কিনে দিয়েছে ইডলি মেকার। তো জল ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেব স্ট্যান্ডগুলো বসিয়ে দেব ভেতরে। হয়ে গেছে দেওয়া, এবার ঢাকা দিয়ে দেব। তো মিডিয়াম আছে, এটাকে 8 থেকে 10 মিনিট মতো আমি রেখে দেব। হয়ে গেছে আমার 8 থেকে 10 মিনিট। তো খুব সুন্দর ফুলেছে আমার ইডলিগুলো, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে নিও ইডলি, প্রচণ্ড ভালো হয় খেতে। আর এদিকে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, সেই শুকনো লঙ্কাটা দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য সর্ষে, কালো আর সাদা সর্ষে মেশানো আছে, সেটা দিয়ে দেব 1 চামচ পরিমাণ।
এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব কারি পাতা। এবার একটু ভেজে নেব, যেটাকে সবাই তড়কাও বলে বা পুরো আমরা ফোড়ন বলি। তো ভেজে নেব। এবার যে আমি বাদামটা পেস্ট করে রেখেছিলাম চাটনি বানানোর জন্য, সেটা ওর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, এরপর ভালো মতো মিশিয়ে নেব। আর দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এখানে মিষ্টি দিলেও হয়, না দিলেও হয়, তো মিষ্টি দেব না, যেহেতু বাদামটা একটু মিষ্টি মিষ্টি, তো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। রেডি বাদামের চাটনি। বাদামের চাটনিটা সাইড করে রেখে এদিকে আমি বানিয়ে নেব, ইডলি বানিয়েছি তো তার জন্য বানিয়ে নেব সাম্বার ডাল। তো এদিকে অরলের ডাল নিয়ে নিয়েছি, ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। তো এদিকে সিটি জন্য বসিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ হতে। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেব গোটা জিরে, গোটা সর্ষে। আর দিয়ে দেব কয়েক টুকরো রসুনের কোয়া, আর দিয়ে দেব পেঁয়াজ। একটু সামান্য নেড়ে নেব সমস্ত জিনিসগুলো। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। তো এদিকে আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো কারি পাতাটা। আর হ্যাঁ, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এদিকে নিয়ে নিয়েছি কিছু সবজি, বিনস, গাজর, ক্যাপসিকাম, বেগুন, আলু। তো সেগুলো সবজিগুলো সব দিয়ে দিলাম, এবার ভেজে নেব। তো এর মধ্যে সজনে ডাঁটাটা দিলে খুব ভালো হয় খেতে, তো আমার কাছে যেহেতু নেই, তো এইভাবেই আমি সাম্বার ডালটা বানিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলদি গুঁড়ো। এবার সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, কার কার পছন্দ ইডলি, সাম্বার আর চাটনি অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিয়ে দেবো টমেটো। এখানে আমি বড় সাইজে দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর ওদিকে আমি ডাল সেদ্ধর সময় দুটো টমেটো দিয়েছি। তো এখানে আমি তেঁতুল ইউজ করব না। তো তোমাদের যদি বেশি টক খাওয়ার প্রয়োজন হয় তো তোমরা তেঁতুলের পাল দিতে পারো, তেঁতুল গুলিয়ে বা লেবু চিপে দিতে পারো। এদিকে দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। তো এরপরে আবারও মিশিয়ে নেব ভালো মতো নাড়াচাড়া করে। আর এখানে দিয়ে দেব এভারেস্টি সাম্বার মশলা পাউডার। তো দিয়ে দিলাম দেড় চামচ মতো। দেড় চামচ মতো দেওয়ার পর এরপরে আরও নাড়াচাড়া করে নেব।
এই ডালটা ইডলির সাথে তো খেতে ভালো লাগে, কিন্তু ভাতের সাথেও প্রচণ্ড ভালো লাগে খেতে। এদিকে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। তারপরে আবারও নাড়াচাড়া করে নেব। তো হয়ে গেছে রেডি আমার সাম্বার ডাল। রেডি হয়ে গেছে ইডলি চাটনি সাম্বার। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।